হত্যাকাণ্ডের ছয় ঘন্টার মধ্যে গার্মেন্টস কর্মী হত্যার আসামিকে গ্রেফতার করেছে সিএমপির পাঁচলাইশ মডেল থানা পুলিশ। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি উদ্ধার। গতকাল চার দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত নয় ঘটিকার সময় চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ থানাধীন হাতুমাজির পাড়াস্থ মোছা বিল্ডিংয়ের সামনে বিলের পাশে প্রেমের সম্পর্কের টানাপোড়েনের জের ধরে মোহাম্মদ তারেক নামক একজন রাজমিস্ত্রি মরিয়ম আক্তার সামিরা নামের একজন গার্মেন্টস কর্মী কিশোরীকে গলায় মুহুর্মুহু ছুরিকাঘাত করে হত্যা করে। মৃত্যু নিশ্চিত হওয়ার পর হত্যাকারী পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয় লোকজন খবর পেয়ে মেয়ে ভিকটিম সামিরাকে উদ্ধারপূর্বক চমেক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। হত্যাকাণ্ডের খবর পেয়ে পুলিশ দ্রুত প্রাথমিক তদন্তে নেমে জানতে পারে, ভিকটিম ও হত্যাকারীর মধ্যে প্রেমের সম্পর্কে দূরত্ব সৃষ্টি হওয়ার প্রেক্ষিতে হত্যাকারী গত রাতে তাকে ফোন করে দেখা করার জন্য ডেকে নেয়। আসামি তারেক আগে থেকে পরিকল্পিতভাবে একটি ছুরি কিনে তার সাথে রাখে। তাদের দেখা হওয়ার পর তাদের মধ্যে সম্পর্কের দূরত্ব সৃষ্টির বিষয়ে তীব্র বাকবিতণ্ডা হয়। এ সময় আসামি তাকে অন্য কারোর সাথে সম্পর্ক আছে বলে সন্দেহ করে ঝগড়া করতে থাকে। ঝগড়ার এক পর্যায়ে আসামি ভিকটিমের গলায় একের পর এক ছুরিকাঘাত করে হত্যা করে পালিয়ে যায়।
করে তার সাথে দেখা করতে বলে। দেখা করতে বললে ছেলেটি এর মধ্যেই তার পরিকল্পনা তৈরি করতে থাকে। পরিকল্পনার এক পর্যায়ে সে ভ্যান থেকে একটি ছুরি কিনে নেয় যে তাকে হত্যা করার উদ্দেশ্যে। তারপর মেয়েটি যখন আসে, তাদের মধ্যে বাকবিতণ্ডা তৈরি হয়, সাথে সম্পর্ক আছে মনে করে তাকে নানা প্রকার জিজ্ঞাসাবাদ করতে থাকে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এবং হচ্ছে একই পর্যায়ে তাদের সাথে অন্য আরো অনেক বিষয় নিয়ে তার সাথে কেন সম্পর্ক রাখা হবে না, তার কোনো বিষয়ে কমতি আছে নাকি, বা তার সাথে কেন সম্পর্ক, এই বিষয়ে তাদের মধ্যে ঝগড়ার এক পর্যায়ে সে তাকে ছুরি দিয়ে গলায় আঘাত করতে করতে হত্যা করে।
পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় আসামির অবস্থান জানতে পারে। এ বিষয়ে ভিকটিমের ভাই মোহাম্মদ পারভেজ উদ্দিন বাদী হয়ে পাঁচলাইশ থানায় এজাহার দায়ের করলে সিএমপির উপপুলিশ কমিশনার জনাব ফয়সাল আহমেদ মহোদয়ের নির্দেশনা মোতাবেক অতিরিক্ত উপপুলিশ কমিশনার জনাব মোহাম্মদ জাহাঙ্গীরের সার্বিক সহযোগিতায় সহকারী পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ আরিফ হোসেন ও পাঁচলাইশ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সুলাইমানের নেতৃত্বে পাঁচলাইশ থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, এসআই মোহাম্মদ নুরুল আবসার, এসআই দীপক দেওয়ান সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় আসামির নানার বাড়ি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া থানাধীন চন্দ্রঘোনাস্থ লিচুবাগান আহমদুর হকের কলোনি থেকে গত রাত আনুমানিক তিন ঘটিকার সময় গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামির দেখানো ও শনাক্ত মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি ও ভিকটিমের পরিহিত একজোড়া স্যান্ডেল উদ্ধারপূর্বক জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি হত্যাকাণ্ডের কথা স্বীকার করে।